ধর্মনগরে নেশা বিরোধী অভিযানে সাফল্য, ষোলো কার্টুন দেশি মদসহ আটক গাড়ি চালক। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার ধর্মনগর মহকুমার আনন্দবাজার নাকা পয়েন্টে বিশেষ অভিযান চালায় ধর্মনগর থানার পুলিশ। থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মার নেতৃত্বে পরিচালিত এই অভিযানে একটি গাড়ি আটক করা হয়, যেখানে পল্টু নামে দেশি মদের মোট ষোলো কার্টুন উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, যে গাড়ি থেকে মদ বাজেয়াপ্ত করা হয়েছে তার চালককে ঘটনাস্থলে আটক করা হয়েছে। বর্তমানে অভিযুক্তকে থানায় এনে জিজ্ঞাসাবাদ চলছে। নেশা বিরোধী এই অভিযানে উল্লেখযোগ্য সাফল্যের কথা জানিয়ে অফিসার ইনচার্জ মিনা দেববর্মা জানান, ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত থাকবে। পুলিশের এই পদক্ষেপে স্থানীয় মহলে প্রশংসার সুর শোনা যাচ্ছে, যা নেশাজনিত অপরাধ রোধে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আমরা ধর্মনগর পিএস স্টাফ এই একটা আলটো গাড়ির মধ্যে নাকি মদ যাইতেছে, তো আমরা নাকাতে ইনফর্ম করলাম। তারপরে নাকা স্টাফ সহকারে আমরা সবাই আটকাইছি। আটকানোর পরে এটি পাওয়া গেল। এটা আলটু নামে একটা ইয়ে লিকার।
আচ্ছা ম্যাডাম, যাকে ধরা হয়েছে ওর বাড়ি কোথায় জানা গেছে?
না, এখনো আমি কোনো ইয়ে করা হয়েছে না, তার সাথে কথা হয়েছে না। এখন আমরা এটা বাইর করে দেখলাম, এখনো ইন্টারোগেশন হয়েছে না। নেক্সট আমরা ইন্টারোগেশন করে কে এটার পেছনে মেইন ইয়ে ওইটা এবং আমরা বাইর করবো আর কি।
এখানে মূল্য কত হবে আনুমানিক?
এটা তো আমি এখনো কইতে পারতাম না এটা কতটুকু কি হয়, দেখি হিসাব করে কতটুকু আয়।